এই যে দেখেন আমি রেডি। আজকে আমার হাজব্যান্ডকে Surprise দিব। আজকের ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তো পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। এই সুন্দর করে সাজগুজ করার পরে আমার হাজব্যান্ডের রিয়াকশানটা কেমন থাকে, তো চলেন ভিডিওটা শুরু করা যাক। হাজব্যান্ডকে Surprise দেওয়ার জন্য এই যে সুন্দর একটা শাড়ি বের করলাম, আর ব্ল্যাক হোয়াইট এই দুইটা কালার হচ্ছে আমার অনেক বেশি ফেভারিট একটা কালার। তো এই যে ব্ল্যাক একটা শাড়ি বের করলাম আর সুন্দর করে আজকে সাজবো। তো আমার হাজব্যান্ড জানে যে আমরা বাইরে ঘুরতে যাব, বাট ও জানে না যে আমি কি পরবো। তো আমি ওকে বলি নাই যে আমি আজকে শাড়ি পরবো। তো আজকে শাড়ি পরার মূল উদ্দেশ্য হচ্ছে এত সুন্দর একটা জায়গা যাব, তো একটু ছবি তুলবো। আর আমি গুগলে সার্চ দিয়ে দেখলাম যে ওই জায়গাটা অনেক বেশি সুন্দর আর চারপাশটা এতটা গ্রিন, গ্রিনের মাঝখানে যদি ব্ল্যাক শাড়ি পরা থাকে তাহলে তো বুঝতে পারতেছেন কতটা কিউট লাগবে। তো এই জন্য আমি আজকে ব্ল্যাক ফিক্সড করেছি আর এজন্যে পরা। সাজগোজের জন্য এই যে সব কিছু বের করে নিলাম। আর এই যে একটু হেয়ার স্টাইল করব এই জন্য ক্লিপগুলো বের করেছি। আমি তেমন একটা সাজগোজ করি না, বাসায় থাকলে তো নাই, কোথাও গেলে হয়তো একটু। সুন্দর একটা ইয়াররিং নিলাম, এই যে হোয়াইটের সাথে ব্ল্যাক অনেক সুন্দর যাবে। এই যে ফিঙ্গার রিংগুলো নিলাম হোয়াইটের মধ্যে। আর এই যে টুকটাক একটু সাজগোজের জন্য বের করে নিলাম। আর ব্ল্যাকের সাথে এই হোয়াইটটা অনেক বেশি যাবে, এই জন্য এই ব্যাগটা নিছি। আর এই ব্যাগটা হচ্ছে আমার অনেক ফেভারিট, আর ব্যাগটা অনেক কিউট। এই যে সাথে হচ্ছে সানগ্লাস নিলাম, অনেক রোদ ছিল আর অনেক গরমও ছিল। আর সাথে হচ্ছে এই যে ব্ল্যাক চুড়ি, সব হচ্ছে ব্ল্যাক ব্ল্যাক ম্যাচিং, তো এরকম। তো এই যে এখন রেডি হব। আর আমি ওকে যে এরকমভাবে Surprise দিতেছি, ও পরে ভিডিওটা দেখলে বলবে যে তুমি আমাকে একটা ধোকা দিছ। আমি যে লুকিয়ে লুকিয়ে ভিডিও করতেছিলাম ও কিন্তু দেখে নাই, পরে কিন্তু ও দেখছে। তো এই যে এখন হচ্ছে ওকে ফোন দিব, ও বাসায় নাই, ওকে ফোন দিব যে ও কোথায়। এই যে কল যাইতেছে।
হ্যালো,
হ্যাঁ তুই কই?
এই যে আসতেছি, 5 মিনিট। তোমরা কি রেডি হয়েছো?
হ্যাঁ রেডি। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, রেডি, আমি আসতেছি, লাইক 5 মিনিট। ওকে।
এই যে দেখেন আমি রেডি। তো আমার হাজব্যান্ড আসতেছে, লাইক 5 মিনিটের মতো লাগবে বলছে। আর সব সময় তো আমি থ্রি পিস বা বোরকা বা লং ফ্রকে পরি, শাড়িতে আমার একটা পরা হয় না। তো আজকে ওকে একটা Surprise দিব, দেখি ও কি বলে আর আমাকে কেমন লাগে, ওর ফিলিংসটা কেমন, এটাই দেখব। তো ও আসতেছে। ওই যে দেখেন আমার হাজব্যান্ড চলে আসছে। তো দেখি ওর রিয়াকশানটা কেমন থাকে। তো ও এখন বের হয়ে উপরে আসবে, আমি চলে যাইতেছি। তো ও আসতেছে, দেখি ও আসতেছে।
তোমার আম্মু কই? ওয়াও, মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে তো। শাড়ি পরছো? তুমি তো বলো নাই।
Surprise,
wow, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
ব্ল্যাক কালার.
হ্যাঁ, তুমি তো বলো নাই শাড়ি পরবে, শাড়ি পরছো? ওয়াও, অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ,
ওকে,
আজকে পার্কে যাই ছবি তুলবো, এই জন্য পরছি।
সেই হয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখা যাইতেছে।
শাড়িটা কেমন?
শাড়িটা সেরকম তো অনেক মানাইছে। ওয়াও, ঠিক আছে তাহলে চল, ঠিক আছে চল।